অতুলপ্রসাদ সেন কবি, গীতিকার, সুরকার এবং গায়ক। ভাওয়ালের বিখ্যাত জমিদার কালীনারায়ণের কন্যা হেমন্ত শশীর বড় পুত্র অতুলপ্রসাদ সেন। জন্মেছেন কালীনারায়ণের ঢাকার বাড়িতে। পঞ্চকবির একজন অতুলপ্রসাদ সেনের সমাধিসৌধ আছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাউরাইদ গ্রামে। মা এবং স্ত্রী এ দুজন নারী তার অস্থিমজ্জায় মিশেছিল সৃষ্টিতে। অতুল প্রসাদ জীবনের সমস্ত দুঃখ কষ্ট জয় করে সর্বশেষ কোথায় পৌঁছলেন? অতুল প্রসাদের জীবন যেন দহনে পোড়া। একটা দগদগে ক্ষত তাকে সারা জীবন হনন করেছে, আর সেখানেই তিনি খুঁজে পেয়েছেন সৃষ্টির চূড়ান্ত রহস্য। নিষিদ্ধ প্রেমিক, আজীবন দুঃখী এ বাঙালি নক্ষত্রের সমাধিসৌধ আজ আমরা আপনাদেরকে দেখাবো এবং অতুলপ্রসাদ সেনের জীবন থেকে কিছু আলোচনা করব।
আমরা এখন যে সমাধিসৌধের সামনে দাঁড়িয়ে আছি, তার গান শুনেননি এমন একজন বাংলাদেশের বা বাংলা ভাষাভাষী মানুষ খুঁজে পাওয়া যাবে না যিনি তার গান শুনেননি। আমরা অতুল প্রসাদ সেনের কথা বলছিলাম।
১৯ শতকের দ্বিতীয় ভাগে বাঙালি পেয়েছিল চারজন কিংবদন্তি সুরসাধক: রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন এবং অতুলপ্রসাদ সেন। কাজী নজরুলের আগমন আরও প্রায় ৩ দশক পরে। যৌবনে অতুল প্রসাদও মামাতো বোনের সঙ্গে প্রেম ও বিয়ের মধ্য দিয়ে একই রকমের আলোচনার জন্ম দিয়েছিলেন। ১৮৮২ সালে ব্যারিস্টারি পড়তে বিলেতে যান অতুল প্রসাদ। কিছু পরেই সপরিবারে বিলেতে আসেন তার বড় মামা কেজি গুপ্ত। এ সময় কেজি গুপ্তের মেয়ে নিজের মামাতো বোন হেমকুসুমের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে অতুল প্রসাদের। হেমকুসুমের গানে মুগ্ধ হন অতুল প্রসাদ। শুরু হয় তাদের প্রেম। বিলেত থেকে ফিরে আসার পর বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা। প্রবল অশান্তি শুরু হয় পরিবারে। অতুল প্রসাদের মা হেমন্ত শশীও এই বিয়ের বিরোধিতা করেন। একথাও শোনা যায়, অতুল প্রসাদের এই সিদ্ধান্ত নেয়ার পিছনে কোথাও হয়তো কাজ করছিল মায়ের প্রতি পুরনো অভিমান। তাই সামাজিকভাবে নিষিদ্ধ সম্পর্ক গড়ে প্রতিশোধ নেন তিনি। কিন্তু বিয়ে হবে কি করে? আইনে তো এমন বিয়ে স্বীকৃত নয়। কোর্টের সিনিয়র সত্যেন্দ্র প্রসন্ন সিংহের পরামর্শে অতুল প্রসাদ পাড়ি দিলেন স্কটল্যান্ডের গ্রেটনা গ্রিন গ্রামে। ওখানকার রীতিতে ১৯০০ সালে বিয়ে করেন অতুল প্রসাদ ও হেমকুসুম। অতুল প্রসাদের মামা থেকে শ্বশুর হয়ে গেলেন স্যার কেজি গুপ্ত। এ ঘটনার অভিঘাত ছিল বহুদূর।
এই সমাধিসৌধের জায়গাটি ছিল ভাওয়ালের রাজা কালীনারায়ণ গুপ্তের একটি কাচারি বাড়ি। এখানে একটি ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠা করা হয় এবং সমাধির জন্য জায়গা নির্ধারিত করা হয়। এই সমাধিসৌধটি প্রথম ক্ষতিগ্রস্ত হয় 1971 সালে এবং সবগুলো সমাধি কিন্তু ক্ষতিগ্রস্ত হয় না। এখানে টার্গেট করে অতুল প্রসাদ সেনের সমাধিটিকে ভেঙে ফেলা হয়। কারণ কি? কারণ হচ্ছে অতুলপ্রসাদ সেন সেই মহাগানটি লিখেছিলেন, মুদের গরব মুদের আশা আমরি বাংলা ভাষা, যেটি পাকিস্তানিদের ভালো লাগেনি। এই ব্রহ্ম মন্দিরটি এখন তালাবদ্ধ আছে। এইখানে একটির মতো পরিবার আছে, পাল পরিবার, যারা ব্রহ্মধর্ম পালন করেন। এছাড়া বছরে একবার অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে সারা দেশ থেকে লোকজন এসে এখানে জড়ো হয়।
এর মধ্যে 1901 সালে তাদের যমজ পুত্র সন্তানের জন্ম হলে তাদের নাম রাখা হয় দিলীপ কুমার ও নীলিপ কুমার। বিলেতে পসার জমাতে ব্যর্থ হয়ে এক সন্তান নীলিপ কুমারের মৃত্যুর পর 1902 সালে যখন আরেক সন্তান দিলীপ কুমারকে নিয়ে বিধ্বস্ত অবস্থায় তারা কলকাতায় ফিরে এলেন, তখন প্রকাশ্যে একজন আত্মীয় পাশে দাঁড়ায়নি। এরপর সপরিবারে লখনৌতে চলে যান অতুল প্রসাদ। ওখানেই তার আইন ব্যবসার পসার জমে ওঠে। অতুল প্রসাদের সঙ্গীত জীবনেও এ পর্বটি সবচেয়ে সমৃদ্ধ। অবশ্য পারিবারিক জীবনে সুখ আসেনি তার। স্ত্রীর সঙ্গে লখনৌতে এসেই সীমাহীন দূরত্ব তৈরি হয়। 1900 সালে মামাতো বোন হেমকুসুমের সঙ্গে বিয়ের পর অতুল প্রসাদের মামা স্যার কেজি গুপ্ত 25 বছর বেঁচে ছিলেন। কেজি গুপ্তের মৃত্যু হয় 1926 সালের 23 মার্চ। অতুল প্রসাদও দীর্ঘায়ু পাননি। তার মৃত্যু হয় 1934 সালের 27 আগস্ট। জীবদ্দশায় মামা ভাগ্নের মধ্যে যোজন দূরত্ব রচিত হলেও সমাধিতে আছেন তারা কাছাকাছি।
কালীপ্রসাদ সেন ভাওয়ালের বিখ্যাত জমিদার ছিলেন এবং তিনি একজন বিখ্যাত গীতিকার ছিলেন। এখানে যতগুলো সমাধিসৌধ আছে তার মধ্যে সবথেকে বড় হচ্ছে কালীনারায়ণ গুপ্তের সমাধিসৌধটি। এর এই পাশে দুইটা সমাধিসৌধ আছে, আমরা যদি আপনাদের দেখাই, এইটা হচ্ছে কৃষ্ণ গোবিন্দ গুপ্তের স্ত্রীর সমাধি। কৃষ্ণ গোবিন্দ গুপ্ত হচ্ছে কালীনারায়ণ গুপ্তের সন্তান এবং অতুল প্রসাদ সেনের শ্বশুর।
স্ত্রীর সঙ্গে অতুলের দূরত্ব তৈরি হয় মা হেমন্ত শশীকে কেন্দ্র করে। হেমন্ত শশী যখন লখনৌয়ে ছেলের বাসায় গিয়ে উঠলেন, তখন থেকেই শুরু হয় অশান্তি। শাশুড়ি বৌমার তীব্র বিসম্বাদ নিত্য নৈমিত্তিক হয়ে ওঠে। হেমন্ত শশী ও হেমকুসুমের দ্বন্দ্ব কখনো মিটেনি। হেমন্ত শশীর মৃত্যুর পর ঘরে তার ছবি টানানো ছিল, তা সরিয়ে ফেলার দাবি তুলেন হেমকুসুম। মায়ের ছবিকে অসম্মান করতে নারাজ ছিলেন অতুল প্রসাদ। তীব্র বিরাগে হেমকুসুম চিরকালের জন্য স্বামীর ঘর ছেড়ে চলে যান, আর কখনো ফিরেননি। পারিবারিক সংঘাতে দীর্ণ অতুল প্রসাদকে মেনে নিতে হল ব্যর্থ দাম্পত্যের অভিশপ্ত জীবন। স্ত্রীর সঙ্গে সংসার করা হলো না। খালি চোখে দেখলে অতুলের স্ত্রীকে হয়তো কাঠগড়ায় উঠানো যাবে, কিন্তু এ দ্বন্দ্বের তীব্রতা ছিল ঢের।
অতুলপ্রসাদ সেন খুব অল্প বয়সে প্রথম কষ্টটি পেয়েছিলেন তার মায়ের কাছ থেকে।
তার মা ভাইয়ের বাসায় বেড়াতে যাওয়ার কথা বলে যখন বিয়ে করলেন, বিমর্ষ হয়ে গেলেন অতুলপ্রসাদ সেন। তদুপরিও তিনি জীবনের শেষ দিন পর্যন্ত মাকে ভালোবাসতে একটুও দ্বিধা করেননি। প্রিয়তমা স্ত্রীর সাথে তার যে আলাদা থাকা, সেটি কিন্তু মায়ের কারণেই।
অতুল প্রসাদের বাবা রামপ্রসাদ সেন মারা যাওয়ার পর বছর ছয়েক মা হেমন্ত শশী তার ছেলে মেয়েদের নিয়ে বাপের বাড়িতেই থাকতেন। 1890 সালে ছেলে মেয়েদের রেখে হেমন্ত শশী কিছু সময়ের জন্য গিয়েছিলেন বড় ভাই কৃষ্ণগোবিন্দ গুপ্তের কাছে। কয়েকদিন পর হঠাৎ প্রকাশ পেল দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জ্যাঠা ও জগদীশচন্দ্র বসুর শ্বশুর সমাজ সংস্কারক দুর্গামোহন দাসের সঙ্গে বিয়ে হয়েছে হেমন্ত শশীর। বিয়েটা হয় অত্যন্ত গোপনে। 43 বছর বয়স্ক বিধবা, 4 সন্তানের জননী এবং 49 বছর বয়স্ক 6 সন্তানের জনক দুর্গামোহন দাসের বিয়েটা ওই সময় স্বাভাবিক কোনো ঘটনা ছিল না। বাংলায় ততদিনে সতীদাহ প্রথা রদ ও বিধবা বিয়ের প্রচলন আন্দোলনের রূপ নিলেও চারদিকে এ বিয়ের খবর বেশ আলোচনার জন্ম দেয়। গভীর আঘাত পান অতুল প্রসাদও। মামার বাড়িতে পিতামাতার আদর স্নেহের বাইরে বড় হন। অতুলের জীবনে মামাতো বোন হেমকুমারীর অবদান অনস্বীকার্য।
এইখানে যাদের সমাধিসৌধ আছে তাদের কাউকে এখানে সমাহিত করা হয়নি অথবা এখানে কাউকে দাহ করা হয়নি। যেমন অতুল প্রসাদ সেনকে দাহ করা হয়েছিল লখনৌতে, তিনি লখনৌয়ে মারা গিয়েছিলেন। পরবর্তীতে তার ছাই ভস্ম এনে এইখানে রাখা হয় এবং পাশের যে সুতিয়া নদী, সেই নদীতে তার পিণ্ডিদান করা হয়।
ছেলেবেলা থেকেই বন্ধুত্ব ও ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছিলেন একসময়ের মামাতো বোন এবং পরে বিয়ে করা স্ত্রী হেমকুমারী। অপরদিকে অসময়ে মায়ের চলে যাওয়া, এমনকি তারা দুইজন যখন পরস্পরকে ভালোবেসে বিয়ে করতে যাবেন তখনও মা হেমন্ত শশী দেবী বাধার দেয়াল হয়ে দাঁড়ানোর বিষয়টি মেনে নিতে পারেনি অতুল ও হেমকুমারী। দ্বিতীয় স্বামী দুর্গামোহন দাসের মৃত্যুর পর হেমন্ত শশী যখন লখনৌতে অতুলের বাড়িতে গিয়ে উঠলেন, তখন থেকেই শুরু হলো শাশুড়ি বউয়ের আসল দ্বন্দ্ব। হেমন্ত শশীর বক্তব্য ছিল, তিনি তো সেই মা যে নিজের 4টি সন্তানকে ফেলে চলে গিয়েছিল নিজের সুখের আশায়। পিসির সাথে তার এই দূরত্ব আমৃত্যু ছিল। এদিকে মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য থেকে এতটুকু পিছপা হয়নি অতুল। অগত্যা স্ত্রীর সাথে সংসারটাই করা হলো না তার। ছেলেবেলা থেকে জমানো বেদনাবোধ এবং তীব্র দুঃখই অতুল প্রসাদের সাহিত্য ও সঙ্গীত সৃষ্টির প্রধান উৎস। পারিবারিক জীবনে সীমাহীন অশান্তি তাকে নিয়ে গেছে সৃষ্টিশীলতার পথে। বস্তুত সঙ্গীতকে তিনি যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একটা উপায় হিসেবেই বেছে নিয়েছিলেন। সঙ্গীতের মাধ্যমে তিনি প্রত্যাশা ও প্রাপ্তির দ্বন্দ্ব অতিক্রম করে জীবনের নতুন অভিজ্ঞতালোকে উপনীত হয়েছিলেন। স্ত্রীর সাথে আলাদা থাকার সময় তিনি লিখেছিলেন, বধুয়া নিদ নাহি আখি পাতে, আমিও একাকী তুমিও একাকী, আজি এ বাদল রাতে।
লখনৌ এবং বিলেতে থাকলেও তিনি বাংলাকে হৃদয়ে ধারণ করতেন। মাত্র 206টি গান লিখে তিনি হাজার বছর বাংলা ও বাঙালির হৃদয়ে বেঁচে থাকবেন। কাউরাইদে সমাধিসৌধের পাশে সুতিয়া নদীতে অতুলের অস্থি বিসর্জন করা হয়েছিল। চিতাভস্ম রাখা হয়েছিল কাউরাইদের এই গ্রামে। কিন্তু সবকিছুই আছে যেন চরম অবহেলায়।
সুপ্রিয় সুধী, অতুল প্রসাদ সেনের সমাধি সৌধ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।